আসসালামু আলাইকুম সুপ্রিয় ম্যাটস ও আইএইচটি ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ম্যাটস ও আইএইচটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের পরীক্ষাটা কবে হবে এবং ভর্তি যোগ্যতা কি, বাংলাদেশে মোট কতগুলো আইএইচটি রয়েছে, কতগুলো ম্যাটস রয়েছে, ভর্তি পরীক্ষার কেন্দ্র এবং ভর্তি কি আবেদন কিভাবে করতে হয়, আবেদন করতে কত টাকা লাগবে, এই সকল বিষয় নিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। সো আপনারা স্ক্রিনে যেই সার্কুলারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিগত বছরের একটি সার্কুলার। তো বিগত বছরের সার্কুলারটা কেমন ছিল এবং তার আলোকেই আমরা আমাদের আজকের এই ভিডিওটা করব। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ম্যাটস ও আইএইচটির এই কোর্সটা মূলত চার বছরের একটা কোর্স। আইএইচটিও চার বছরের কোর্স, ম্যাটসও চার বছরের কোর্স। ভর্তি বিজ্ঞপ্তিটা সাধারণত স্বাস্থ্য অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং এই কোর্সগুলো সরাসরি স্বাস্থ্য অধিদপ্তরের আন্ডারে পরিচালিত হয় এবং তাদের একটা ফ্যাকাল্টি রয়েছে যেটাকে কিনা বলা হয় the state medical faculty. So এই বোর্ডের আন্ডারে বর্তমানে আইএইচটি ও ম্যাটসের যে অনুষদগুলো আছে সেগুলো পরিচালিত হয়। সো এখন আসি আমরা ভর্তির যোগ্যতাটা কি। ভর্তির যোগ্যতা হচ্ছে আপনারা যারা দুই হাজার একুশ সাল থেকে এবং দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন শুধুমাত্র তারাই কিন্তু এখানে ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। অর্থাৎ এসএসসি দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনাদের চার বছর কিন্তু টোটাল গ্যাপ কিন্তু এখানে তারা অ্যাপ্লাই করবে। অর্থাৎ আপনাদের চার বছরের গ্যাপ যদি থাকে তারা অ্যালাউ করবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এবং অবশ্যই আপনাদেরকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে এবং minimum G P A two point five থাকতে হবে, অবশ্যই বায়োলজি থাকা লাগবে। আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে হন, অনেকের বায়োলজি থাকে না, সেক্ষেত্রে আপনারা পরীক্ষাটা দিতে পারবেন না। এখন আসি যে আমাদের সার্কুলারটা মূলত কবে হতে পারে। আপনারা জানেন যে অলরেডি আমাদের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষাটা কমপ্লিট হয়েছে এবং কিছু প্র্যাকটিক্যাল হয়তোবা বাকি আছে। আমি যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, তো প্র্যাকটিক্যাল আমাদের হয়তোবা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। ম্যাটস ও আইএইচটির আপনাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট এটা সাধারণত দুই মাসের মধ্যে দিয়ে দিবে। দুই মাসের মধ্যে যদি রেজাল্ট দিয়ে দেয়, এটা হচ্ছে মে মাস, দেন মে, জুন, জুলাই মাসের দিকে আপনাদের রেজাল্টটা দিতে পারে। জুলাই মাসে যদি রেজাল্ট দেয়, রেজাল্ট দেওয়ার পনেরো দিন পরেই হয়তো বা আপনাদের ম্যাটস ও আইএইচটি সার্কুলারটা দিয়ে দিবে এবং সার্কুলার দেওয়ার ঠিক এক মাস পরেই আপনাদের পরীক্ষাটা হয়। সেক্ষেত্রে আমাদের আমরা ধরতে পারি জুন, জুলাই, অগস্ট, সেপ্টেম্বর কি অক্টোবরের দিকে আপনাদের এই পরীক্ষাটা হতে পারে। সেপ্টেম্বর অথবা অক্টোবরে আপনাদের ম্যাটস ও আইএইচটির পরীক্ষাটা হবে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষার ফি হচ্ছে টোটাল সাতশো টাকা। অর্থাৎ এই আবেদনটা আপনাদের স্বাস্থ্য অধিদপ্তরের একটা ওয়েবসাইট আছে আর ডিজিএমই, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে D G M E dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদন ফি থাকবে টোটাল সাতশো টাকা। টোটাল আবেদন ফি হচ্ছে আপনাদের সাতশো টাকা এবং এই টাকাটা টেলিটক সিমের মাধ্যমে জমা দিতে হবে। সো এখন আমরা আসি যে বাংলাদেশে মোট কতগুলো কেন্দ্র রয়েছে ম্যাটস ও আইএসটি ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে Dhaka I S T, Rajshahi I S T, Bogura I S T, then Chattogram I S T, Jhenaidah I S T, Rangpur I S T, Barishal I S T, Sylhet, Bagerhat MATS, Kushtia MATS, Noakhali, then Sirajganj, Tangail, Comilla, Faridpur, এই সকল কেন্দ্রে আপনারা ভর্তি পরীক্ষাটা দিতে পারবেন। সো এখানে অবশ্যই মুক্তিযোদ্ধা কোটা আছে, ফ্রিডম ফাইটার এবং ট্রাইবাল কোটা, উপজাতি কোটা আছে এখানে। সো এখন আমরা আইএসটির যেই সাবজেক্টগুলো আছে, টোটাল কতগুলো সাবজেক্ট আছে এই বিষয়টা আমরা একটু এখানে দেখে নেই। ওকে, আইএসটিতে আমরা এখন দেখব যে মোট কতগুলো সাবজেক্ট রয়েছে, অর্থাৎ টোটাল ডিপার্টমেন্ট আমাদের এখানে ঢাকা আইএসটি, রাজশাহী, বগুড়া, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, ঝিনাইদহ, এইভাবে আমাদের টোটাল আইএসটি সংখ্যা এখানে আমরা এটা একটু দেখি। আচ্ছা, ম্যাটস রয়েছে টোটাল আমাদের ষোলোটি ম্যাটসে মোট আসন সংখ্যা এক হাজার বত্রিশটি এবং আমরা আইএসটিটা একটু দেখি যে টোটাল কতগুলো আইএসটি এখানে আছে। তেইশটি আইএসটিতে আমাদের মোট আসন সংখ্যা ছত্রিশশো উনিশটি। তেইশটি আইএসটিতে আমাদের মোট আসন সংখ্যা হচ্ছে ছত্রিশশো উনিশটি। আচ্ছা, আমাদের সাবজেক্ট কোড ওইটা লাগবে না, ওইটা আগে লাগতো, এখন আর লাগে না। সো এখানে আমরা প্রথমে ম্যাটসের আসন সংখ্যাটা একটু দেখি। বাগেরহাট ম্যাটসে মেধাভিত্তিক আসন সংখ্যা রয়েছে আটষট্টিটি, বিভাগীয় আসন পঁচাত্তরটি এবং উপজাতি কোটায় একটি, মুক্তিযোদ্ধা কোটায় একটি, মোট আসন এখানে একশো বাউন্নটি। এইভাবে আপনারা এখান থেকে এটা একটু স্ক্রিনশট দিয়ে নেন যে বাগেরহাট, কুষ্টিয়া, নোয়াখালী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, কুমিল্লা, ফরিদপুর, এইভাবে কাজীপুর, কাজীপুর, সিরাজগঞ্জ ম্যাটস পর্যন্ত। সো প্রশাসনিক বিভাগীয় কোটার ক্ষেত্রে প্রতিটি ম্যাটসে আপনার পনেরো পার্সেন্ট আসন মহিলা প্রার্থীদের জন্য সংরক্ষিত থাকে। তবে বিভাগীয় কোটা বা মহিলা সংরক্ষিত আসনে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে সাধারণ মেধা তালিকা হতে ওই আসনগুলো পূরণ করা হবে। ওকে, এবং তেইশটি আইএসটিতে মোট আসন সংখ্যা রয়েছে ছত্রিশশো উনিশটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আইএসটিতে টোটাল ডিপার্টমেন্ট রয়েছে laboratory, radiography, physiotherapy, dentistry, pharmacy, radiotherapy, O T A, I C A, এই ডিপার্টমেন্টগুলো এখানে রয়েছে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের কতগুলো সাবজেক্ট আছে, আসন সংখ্যা আছে, সিট আছে, সেটা কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা এটা এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা সার্কুলারটা আপনাদেরকে দিয়ে দিব।
এবং আরেকটা বিষয় আমরা বলে রাখি যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক বেসরকারি পর্যায়ে অনুমোদিত বেসরকারি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটে দুইটি কোর্স রয়েছে, একটা হচ্ছে কার্ডিওলজি আর একটা হচ্ছে ডিপ্লোমা ইন কার্ডিয়াক পারফিউশন। এবং বেসরকারি Bangladesh health profession institute B H P I অর্থাৎ সিআরপির একটি প্রতিষ্ঠানে এটি, এখানে দুইটা কোর্স রয়েছে, একটা হচ্ছে অকুপেশনাল থেরাপি এবং diploma in medical technology prosthetics and orthotics. এই দুইটা কোর্সের বিএসসি কোর্সও রয়েছে এবং ডিপ্লোমা কোর্সটাও রয়েছে। Bangladesh health professions institute B diploma কোর্সটা এখানেই রয়েছে। আর বিএসসি যে কোর্সগুলো আছে occupational therapy, prosthetics and orthotics, speech and language therapy, এগুলো কয়েকটা প্রাইভেট প্রতিষ্ঠানেও রয়েছে, বাট সরকারিভাবে খুব বেশি সরকারিভাবে আমি এখন পর্যন্ত দেখি নাই। সো এই এগুলো হচ্ছে যে আমাদের টোটাল আসন সংখ্যা কোথায় কি আছে এই বিষয়গুলো আমরা দেখলাম। সো এখন আমরা একটু দেখি যে আমাদের ভর্তি পরীক্ষার মান বন্টন কি কি থাকবে। আচ্ছা, সো এখানে আমাদের বাংলাতে পনেরো থাকবে, ইংরেজিতে পনেরো থাকবে, গণিতে পনেরো, পদার্থবিজ্ঞানে পনেরো নম্বর থাকবে। ওকে, দেন আমাদের রসায়নে পনেরো থাকবে, জীববিজ্ঞানে পনেরো, সাধারণ জ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও মুক্তিযুদ্ধ দশ। এটা এই বছর চেঞ্জ হতে পারে, এখানে আন্তর্জাতিক অংশটা থাকতে পারে এবং সাম্প্রতিকের কিছু প্রশ্ন অবশ্যই থাকে প্রতি বছর, সাম্প্রতিক থেকে আপনার দুই থেকে তিনটা প্রশ্ন থাকে। ওকে, সো আপনাদের পরীক্ষাটা এমসিকিউতে হবে এবং জিপিএ এর উপর বেস করে কিন্তু আপনাদের হান্ড্রেড মার্কস থাকবে, জিপিএ ফাইভ ইন্টু টোয়েন্টি একশো এবং হান্ড্রেড মার্কসের এমসিকিউ, কোনো মৌখিক পরীক্ষা থাকবে না। ওকে, সো আপনারা যখন অ্যাপ্লাইটা করবেন এখানে টাকা জমা দেওয়ার পদ্ধতিটা দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। সো মোটামুটি আমাদের ভিডিও প্রায় শেষের দিকে। আপনাদের যদি তারপরেও কারো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে মেসেজ দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। এবং আমাদের একটা অনলাইন ব্যাচ রয়েছে, আপনারা যদি আমাদের অনলাইন ব্যাচে যুক্ত হতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা কোর্সটা এনরোল করতে পারেন। সো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনারা সবাই আজকে আমার ভিডিওটা যারা দেখেছেন দুই হাজার পঁচিশ সালে ম্যাটস ও আইএইচটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন।